শুয়ে পড়ুন, একদম আরামে। আপনার শরীরকে এই বিছানায় ছেড়ে দিন। এই মুহূর্তটি শুধু আপনার জন্য। বাইরের সব চিন্তা, কাজ, উদ্বেগ সব এখন দরজার ওপারে থাক। চোখ বন্ধ করুন। একটি গভীর শ্বাস নিন। নাক দিয়ে ধীরে ধীরে শ্বাস নিন, পেট পর্যন্ত বাতাস ভরে উঠুক, এবং মুখ দিয়ে ধীরে ধীরে শ্বাসটি ছেড়ে দিন। আরেকটি গভীর শ্বাস। শ্বাস নেবার সময় ভাবুন আপনি আপনার ভেতরের শান্তি টেনে নিচ্ছেন। শ্বাস ছাড়ার সময় ভাবুন আপনার ভেতরের সমস্ত ক্লান্তি এবং চাপ বেরিয়ে যাচ্ছে। এই মুহূর্তে আপনার একমাত্র কাজ হল আপনার শ্বাস প্রশ্বাসের ছন্দটিকে মনোযোগ দিয়ে অনুভব করা। এটি একটি ঢেউয়ের মতো, আসা এবং যাওয়া, একদম স্বাভাবিক। এখন আপনার মনোযোগ নিয়ে আসুন আপনার পায়ের পাতা থেকে। আপনার পায়ের পাতা দুটিকে অনুভব করুন, পায়ের আঙুলগুলি। সেখানে যদি সামান্যতম কোনো টান বা চাপ থাকে, একটি দীর্ঘ নিঃশ্বাসের সঙ্গে সেটিকে আলগা করে দিন। আপনার পায়ের পাতা এখন ভারী এবং শিথিল। ধীরে ধীরে এই আরামের অনুভূতি আপনার গোড়ালি বেয়ে উপরে উঠছে। আপনার গোড়ালি, আপনার পায়ের পেশি, সমস্ত টান যেন গলে যাচ্ছে। আপনার পা দুটি এখন নরম এবং বিছানার সঙ্গে মিশে যেতে চাইছে। এবার আপনার উরু এবং নিতম্বকে অনুভব করুন। এই পেশিগুলিতে দিনের পর দিনের সব চাপ জমা হয়ে থাকে, কিন্তু এখন এই মুহূর্তের প্রশান্তিতে এই পেশিগুলিও বিশ্রাম নিচ্ছে। সম্পূর্ণভাবে আলগা করে দিন। আপনার শরীরের নিচের অংশটি এখন গভীরভাবে শান্ত। আপনার মনোযোগ এবার আপনার পেটের দিকে নিয়ে আসুন। আপনার মৃদু শ্বাস প্রশ্বাসের সঙ্গে আপনার পেটটি ওঠানামা করছে, একটি ছন্দময় নিরাপদ দোলনা। কোনো চিন্তা নেই, শুধু এই ছন্দটি। এবার আপনার পিঠ। মেরুদণ্ডটি লম্বা কিন্তু সম্পূর্ণভাবে শিথিল। কাঁধ দুটিকে আলগা করে দিন। দিনের সব ভার যেন এই কাঁধেই জমেছিল। একটি দীর্ঘ নিঃশ্বাসে কাঁধ দুটিকে মুক্তি দিন। হাত দুটিকে অনুভব করুন, কনুই, কবজি এবং হাতের দশটি আঙুল। প্রতিটি আঙুল এখন উষ্ণ এবং নিস্তেজ। আপনার হাত দুটি গভীরভাবে বিশ্রাম নিচ্ছে। এখন আমরা একটা শান্ত ভ্রমণে যাব। আপনার চোখ বন্ধ থাক। আপনি আপনার মনের ভেতরে একটা সুন্দর শান্ত জায়গা কল্পনা করুন। সেটা হতে পারে একটা গভীর সবুজ বন, যেখানে কেবল নরম ঘাসের গন্ধ, অথবা হতে পারে একটা বিশাল নীল সমুদ্রের ধার, যেখানে ঢেউগুলো এসে আপনার পায়ের কাছে ফিসফিস করে কথা বলছে।
আমি আপনাকে একটা জায়গার কথা বলছি, একটি মেঘলা আরামদায়ক নদী। আপনি একটি ছোট্ট কাঠ নির্মিত নৌকায় বসে আছেন। নৌকাটি খুব ধীরে ধীরে নদীর স্রোতে ভেসে চলেছে। এই নদীটি চিন্তা নদী। এই নদী আপনার সব কল্পনা, সব চিন্তা, সব দুঃখ এবং সব উদ্বেগ বয়ে নিয়ে যাবে। দেখুন, আপনার চারপাশে মৃদু কুয়াশার মতো কিছু চিন্তা ভেসে বেড়াচ্ছে। হয়তো দিনের কোনো কথা, হয়তো ভবিষ্যতের কোনো উদ্বেগ। আপনি কোনো চিন্তা নিয়ে লড়াই করবেন না, শুধু সেটিকে দেখুন। যখনই কোনো চিন্তা আপনার মনে আসবে, কল্পনা করুন সেটি একটি ছোট্ট সাদা পালকের মতো। আপনি পালকটিকে আলতো করে তুলে নদীর জলে ভাসিয়ে দিচ্ছেন। পালকটি ভেসে যাচ্ছে ধীরে ধীরে, স্রোতের সঙ্গে দূরে চলে যাচ্ছে, আপনার মন থেকে দূরে। আপনার কোনো জরুরি কাজ নেই, আপনার কোনো সিদ্ধান্ত নিতে হবে না। আপনি শুধু সেই পালকগুলি ভেসে যেতে দেখবেন। এই নদী সব নিয়ে যাবে, আর আপনাকে শুধু শুয়ে থাকতে হবে। যদি কোনো দুঃখ বা কষ্ট মনে আসে, সেটিকেও একটি পালক মনে করুন। আলতো করে সেটিকেও ভাসিয়ে দিন। এটি আপনাকে ভারমুক্ত করে দিচ্ছে, আপনাকে হালকা লাগছে। নৌকাটি এখন আরও শান্ত জলে প্রবেশ করেছে। আপনার শ্বাস প্রশ্বাস আরও গভীর হয়েছে। এক, আপনি আরও গভীরে যাচ্ছেন। আপনার শরীর আরও ভারী। দুই, আপনার চোখ দুটি পাতার নিচে স্থির। তিন, আপনার শরীরের প্রতিটি অংশ যেন বিছানার সঙ্গে আরও মিশে যাচ্ছে। কল্পনা করুন, নদীর উপরে একটি গভীর নীল রঙের আলো জ্বলে উঠেছে। এই আলোটি নিরাময়ের আলো। এটি আপনার মনকে আবৃত করছে, আপনার সব উত্তেজনাকে মুছে দিচ্ছে। এই আলো আপনাকে বলছে, সব কিছু ঠিক আছে। এই আলো আপনাকে বলছে, আজকের জন্য আপনার কাজ শেষ। আপনি এখন সেই মুহূর্তের দিকে এগিয়ে যাচ্ছেন যখন সমস্ত ভাবনা থেমে যায়। নীরবতা, শুধু নীরবতা। যদি এখনও কোনো চিন্তা আসে, সেটিকে একটি মৃদু ফিসফিসানি মনে করুন, একটি শব্দ যা আপনি শুনতে পেলেন না, সেটি চলে গেল। আপনার মন এখন একটি শান্ত, অন্ধকার ঘর, একদম খালি, শুধু গভীর আরামের অনুভূতি। আপনি এখন ঘুম এবং জাগরণের মাঝের এক চমৎকার স্থানে দাঁড়িয়ে আছেন। আপনি একটি নিরাপদ সুড়ঙ্গপথে প্রবেশ করছেন। এই সুড়ঙ্গপথ আপনাকে আরও গভীর ঘুমের দিকে নিয়ে যাবে। সুড়ঙ্গের দেয়ালে কিছু সংখ্যা লেখা আছে, আপনি সেগুলোকে অতিক্রম করছেন। দশ, আপনি আরও ঘুমিয়ে পড়ছেন। নয়, আরও গভীরে, আরও শান্ত। আট, আপনার চোখের পাতা এখন অসম্ভব ভারী। সাত, আপনার হাত পা শিথিল এবং উষ্ণ। ছয়, আপনি ডুব দিচ্ছেন। পাঁচ, সম্পূর্ণ ভারহীনতা, সম্পূর্ণ আরাম। চার, আপনার মন সম্পূর্ণভাবে নীরব।
তিন, আর কিছুক্ষণ, আপনি ঘুমের কাছে পৌঁছে গেছেন। দুই, এটি একটি নিরাপদ, মিষ্টি ঘুম। এক, ঘুম। আপনি এখন ঘুমিয়ে আছেন। আপনি গভীর ঘুমের ভেতরে প্রবেশ করেছেন। আপনার স্বপ্নগুলি নরম হোক, আপনার ঘুম গভীর হোক, আপনার শরীর বিশ্রাম নিচ্ছে, আপনার মন মেরামত হচ্ছে। আপনি সুরক্ষিত, আপনি শান্ত। পরের বার সূর্য না ওঠা পর্যন্ত এই শান্তি আপনার সঙ্গে থাকুক। মিষ্টি ঘুম।